আমি বেঁচেছিলাম অন্যদের সময়ে। আমার খাদ্যে ছিল অন্যদের আঙুলের দাগ, আমার পানীয়তে ছিল অন্যদের জীবাণু, আমার বিশ্বাসে ছিল অন্যদের ব্যাপক দূষণ। আমি জন্মেছিলাম, আমি বেড়ে উঠেছিলাম, আমি বেঁচেছিলাম অন্যদের সময়ে। আমি দাঁড়াতে শিখেছিলাম অন্যদের মতো, আমি হাঁটতে শিখেছিলাম অন্যদের মতো, আমি পোশাক পরতে শিখেছিলাম অন্যদের মতো করে, আমি চুল আঁচড়াতে শিখেছিলাম অন্যদের মতো করে, আমি কথা বলতে শিখেছিলাম অন্যদের মতো। তারা আমাকে তাদের মতো দাঁড়াতে শিখেছিল, তারা আমাকে তাদের মতো করে হাঁটার আদেশ দিয়েছিল, তারা আমাকে তাদের মতো করে পোশাক পরার নির্দেশ দিয়েছিল, তারা আমাকে বাধ্য করেছিল তাদের মতো চুল আঁচড়াতে, তারা আমাকে মুখে গুজে দিয়েছিল তাদের দূষিত কথামালা, তারা আমাকে বাধ্য করেছিল তাদের মতো করে বাঁচতে। আমি বেঁচেছিলাম অন্যদের সময়ে। আমি আমার নিজস্ব ভঙ্গিতে দাঁড়াতে চেয়েছিলাম, আমি পোশাক পরতে চেয়েছিলাম একান্ত আপন রীতিতে, আমি চুল আঁচড়াতে চেয়েছিলাম নিজের রীতিতে, আমি উচ্চারণ করতে চেয়েছিলাম আন্তর্মৌলিক মাতৃভাষা, আমি নিতে চেয়েছিলাম নিজের নিঃশ্বাস, আমি আহার করতে চেয়েছিলাম আমার একান্ত মৌলিক খাদ্য, আমি পান করতে চেয়েছিলাম আমার মৌলিক পানীয়। আমি ভুল সময়ে জন্মেছিলাম, আমার সময় তখনও আসেনি। আমি ভুল বৃক্ষে ফুটেছিলাম, আমার বৃক্ষ তখনও অঙ্কুরিত হয়নি। আমি ভুল নদীতে স্রোত হয়ে বয়েছিলাম, আমার মেঘ তখনও আকাশে জমেনি। আমি বেঁচেছিলাম অন্যদের সময়ে। আমি গান গাইতে চেয়েছিলাম আপন সুরে, ওরা আমার কণ্ঠে পুড়ে দিতে চেয়েছিল ওদের শ্যাওলা পড়া সুর। আমি আমার মতো স্বপ্ন দেখতে চেয়েছিলাম, ওরা আমাকে বাধ্য করেছিল ওদের মতো ময়লা ধরা স্বপ্ন দেখতে। আমি আমার মতো দাঁড়াতে চেয়েছিলাম, ওরা আমাকে নির্দেশ দিয়েছিল ওদের মতো মাথা নিচু করে দাঁড়াতে। আমি আমার মতো কথা বলতে চেয়েছিলাম, ওরা আমার মুখে ঢুকিয়ে দিতে চেয়েছিল ওদের শব্দ ও বাক্যের আবর্জনা। আমি খুব ভেতরে ঢুকতে চেয়েছিলাম, ওরা আমাকে ওদের মতো করে দাঁড়িয়ে থাকতে বলেছিল বাইরে। ওরা মুখে এক টুকরো বাসি মাংস পাওয়াকে বলতো সাফল্য, ওরা নতজানু হওয়াকে ভাবত গৌরব, ওরা পিঠের কুঁচকে মনে করত পদক, ওরা গলার শেকলকে মনে করত অমূল্য অহংকার। আমি মাংসের টুকরো থেকে দূরে ছিলাম, এটা ওদের সহ্য হয়নি। আমি নত জানু হওয়ার বদলে নিগ্রহকে বরণ করেছিলাম, এটা ওদের সহ্য হয়নি। আমি পিঠ কুঁজের বদলে বুকে ছুরি কাকে সাদর করেছিলাম।
এটা ওদের সহ্য হয়নি। আমি গলার বদলে হাতে পায়ে শিকল পরেছিলাম, এটা ওদের সহ্য হয়নি। আমি অন্যদের সময়ে বেঁচেছিলাম, আমার সময় তখনও আসেনি। ওদের পুকুরে প্রথাগত মাছের কোনো অভাব ছিল না, ওদের জমিতে অভাব ছিল না প্রথাগত শস্য ও সবজির, ওদের উদ্যানে ছিল প্রথাগত পুষ্পের উল্লাস। আমি ওদের সময়ে আমার মতো দিঘি করেছিলাম বলে আমার দিঘিতে পানি ওঠেনি। আমি ওদের সময়ে আমার মতো চাষ করেছিলাম বলে আমার জমিতে শস্য জন্মেনি। আমি ওদের সময়ে আমার মতো বাগান করতে চেয়েছিলাম বলে আমার ভবিষ্যতের বাগানে একটিও ফুল ফোটেনি। তখনও আমার দিঘির জন্য পানি উৎসারণের সময় আসেনি। তখনও আমার জমির জন্য নতুন ফসলের সময় আসেনি। তখনও আমার বাগানের জন্য অভিনব ফুলের মৌসুম আসেনি। আমি বেঁচেছিলাম অন্যদের সময়ে। আমার সবকিছু পর্যবসিত হয়েছে ভবিষ্যতের মতো ব্যর্থতায়। ওরা ভরে উঠেছে বর্তমানের মতো সাফল্যে। ওরা যে ফুল তুলতে চেয়েছে তা তুলে এনেছে নখ দিয়ে ছিঁড়ে ফেরে। আমি শুধু স্বপ্নে দেখেছি আশ্চর্য ফুল। ওরা যে তরুণীকে জড়িয়ে ধরতে চেয়েছে তাকে ধরেছে দস্যুর মতো। আমার তরুণীকে আমি জড়িয়ে ধরেছি শুধু স্বপ্নে। ওরা যে নারীকে কামনা করেছে তাকে ওরা বধ করেছে বাহুতে চেপে। আমি নারীকে পেয়েছি শুধু স্বপ্নে। চুম্বনে ওরা ব্যবহার করেছে নেকড়ের মতো দাঁত। আমি শুধু স্বপ্নে বাড়িয়েছি ওষ্ঠ। আমি বেঁচেছিলাম অন্যদের সময়ে। আমার চোখ যা দেখতে চেয়েছিল আমি তা দেখতে পাইনি, তখনও আমার সময় আসেনি। আমার পা যে পথে চলতে চেয়েছিল সে পথে চলতে পারেনি, তখনও আমার সময় আসেনি। আমার হৃদয় যা নিবেদন করতে চেয়েছিল তা নিবেদন করতে পারেনি, তখনও আমার সময় আসেনি। আমার কর্ণকুহর যে সুর শুনতে চেয়েছিল তা শুনতে পায়নি, তখনও আমার সময় আসেনি। আমার ত্বক যার ছোঁয়া পেতে চেয়েছিল তার ছোঁয়া পায়নি, তখনও আমার সময় আসেনি। আমি যে পৃথিবীকে চেয়েছিলাম তাকে আমি পাইনি, তখনও আমার সময় আসেনি, তখনও আমার সময় আসেনি। আমি বেঁচেছিলাম অন্যদের সময়ে।